Naogaon সদর উপজেলার প্রতাপদহ গ্রামের মাঠ, চারদিক এখন সবুজে মোড়ানো। আর এসব পাতার নিচে থোকায় থোকায় রয়েছে কৃষকের এক প্রকার স্বপ্ন, যা আয়ের উৎস বটে। কালাম হোসেন স্ত্রীকে নিয়ে ফসল তোলার কাজ করছেন। গত দশ বছর ধরে আড়াই বিঘা জমিতে করছেন করলা, টমেটো, লাউ, মিষ্টি কুমড়া সহ বিভিন্ন শাকসবজির আবাদ, যা থেকে খরচ বাদে বছরে তার আয় প্রায় আড়াই লাখ টাকা। এবছর বারো কাঠা জমিতে করেছেন দেশি জাতের করলা আবাদ। রোপণ থেকে শুরু করে ফসল ওঠানো পর্যন্ত খরচ হয়েছে পনেরো হাজার টাকা। এ পর্যন্ত বিক্রি করেছেন বিশ হাজার টাকা। খরচ বাদে তার লাভ থাকবে অন্তত পঞ্চাশ হাজার টাকা।
পনেরো বিশ হাজার টাকা খরচ হয়। খরচ বরচ বাদ দিয়ে গত বছর আমার মোটামুটি পঞ্চাশ হাজার টাকা ঠিকছে। এবারে যে কেবল নতুন উঠাতে লাগছি, মোটামুটি ফলন ভালো আছে।
মাটিতে করলা চাষে খরচ কম ও উৎপাদন বেশি বলছেন চাষিরা। এবছর আবহাওয়া ভালো থাকায় গাছে পোকার উপদ্রব কম হওয়ায় কীটনাশক কম লাগছে। এতে বেঁচেছে বাড়তি খরচের ঝক্কি।
মাটিতে খরচাও কম, পেট খরচটাও কম আসে, খুব সহজেই ফলটাও বেশি হয়, আমরা লাভবানও হই।
অন্য অন্য বৎসরে যে ওষুধ বিষ প্রয়োগ করা লাগতো, ওই তুলনামূলক এবছর অনেক কম।
প্রতি বিঘা করলা চাষে খরচ পড়ে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা, যা থেকে উৎপাদন হয় প্রায় দেড়শো মণ। খরচ বাদে লাভ থাকে লাখ টাকার বেশি। মৌসুমের শুরুতে পাইকারিতে প্রতি কেজি করলা বিক্রি হয় নব্বই থেকে একশো টাকা কেজি। বর্তমানে উৎপাদন বেশি হয় প্রতি কেজি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
চার তোলা দিছি, তাতে আমার দশ হাজার টাকা বিক্রি হয়েছে। আর আরও মনে করেন যে হাজার বিশেক টাকা বিক্রি হইবে।
শুরুতে উৎপাদন কম ছিল, একশো টাকা কেজি বিক্রি করেছি। এখন উৎপাদন বেশি হয়েছে, এখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
বিষমুক্ত সবজি চাষে এবং আবাদ বাড়াতে নানা পরামর্শ ও সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা।
অন্যান্য সবজির মতো আমরা সবসময়ই কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ এবং চাষ পদ্ধতি সম্বন্ধে উপজেলায় যেসব উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়ে কর্মরত আছে তাদের মাধ্যমে এই পরামর্শগুলো প্রদান করা হচ্ছে।
এবছর নওগাঁয় একশো হেক্টর জমিতে গ্রীষ্মকালীন করলা আবাদ হয়েছে, যা থেকে প্রায় চার হাজার টন উৎপাদনের আশা, যার বাজার মূল্য প্রায় পনেরো কোটি টাকা। এখন Naogaon.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।